গল্প অপেক্ষার শেষ চিঠি। আমি আজও মনে করতে পারি প্রথম দিনটা। কলেজের নতুন সেমেস্টার, নতুন মুখ, নতুন স্বপ্ন, আর তার মাঝেই রিয়া। হাসিতে কি অদ্ভুত শান্তি ছিল, যেন দিনের ভিড়ে একটা ছোট সকাল। রিয়াকে প্রথম দেখেই মনে হয়েছিল এই মেয়েটা আমার জীবনে কিছু একটা বদলে দেবে। কিন্তু তখন কে জানত বদলটা এত গভীর হবে। আমরা প্রথম কথা বলেছিলাম লাইব্রেরিতে। সে ব্যাগ গোছাচ্ছিল আর হঠাৎ তার নোটগুলো মেঝেতে পড়ে যায়। আমি তুলে দিচ্ছিলাম আর সে শুধু হেসে বলল, ধন্যবাদ, আমি ভীষণ গুলোমাল করি। সেই হাসির পর থেকেই দিনগুলো অন্যরকম লাগতে শুরু করল। ধীরে ধীরে আমরা বন্ধু হলাম। বন্ধু থেকে থেকে আরও কিছু। রিয়া কখনো প্রেম শব্দটা বলেনি, আমিও বলিনি। তা সত্ত্বেও দুজনের চোখেই ছিল লুকোনো হাজারটা গল্প। হাঁটতে হাঁটতে রিয়া বলতো, আমি ভয় পাই, মানুষ একদিন চলে যায়। আমি হেসে বলতাম, আমি গেলে তোমায় গেলে তোমায় আগে জানিয়ে যাব। রিয়া রাগের ভান করত, কিন্তু চোখ দুটো ভিজে উঠত। জীবন যেন সুন্দর হয়ে উঠছিল। কিন্তু সুন্দর জিনিসেরও নাকি হঠাৎ শেষ এসে যায়। একদিন সন্ধ্যায় রিয়া আমাকে বলল, সে বাড়ি ফিরছে, কিছুদিন শহরের বাইরে থাকবে। কারণ জানাতে চাইল না। তার কণ্ঠে একটা চাপা ব্যথা ছিল। শুভ, যদি আমি ফিরে না আসি? বোকামি করো না, তুমি আসবে, আমায় ছাড়া কি থাকতে পারবে? রিয়া কিছু বলল না, শুধু আমার হাতটা ধরে রাখল শক্ত করে। সেদিনের পর রিয়া সত্যিই আর ফিরল না। ফোনে পাওয়া যায় না, বাড়িতে গিয়েও খুঁজে পেলাম না কাউকে। রিয়া যেন হাওয়ার মতো উধাও। মাস কেটে গেল। সবাই বলতো ভুলে যা, কিন্তু কিভাবে? যে মানুষকে সকাল দুপুর রাতের শ্বাসের মতো মনে পড়ত, তাকে কিভাবে ভুলব আমি? তারপর একদিন কলেজ থেকে বের হচ্ছি, হঠাৎ গার্ড আমাকে একটা চিঠি দিল। লেখা ছিল, টু শুভ। হাত কাঁপছিল খুলতে গিয়ে। চিঠিটা রিয়ার হাতাতে লেখা।
শুভ, আমি তোমার থেকে পালিয়ে যাইনি। আমি শুধু চেয়েছিলাম তুমি ভালো থাকো। আমার শরীরটা আর আগের মতো নেই। ডাক্তার বলেছে হয়তো খুব বেশি সময় নেই। আমি চাইনি তুমি আমায় দেখে কষ্ট পাও। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। যদি কখনো মনে হয় আমি তোমার পাশে আছি, ভুল ভাববে না, সত্যিই আছি। ভালো থেকো, তোমায় খুব ভালোবাসি। রিয়া। চিঠিটার শেষ লাইনটা আজও আমার বুকের ভেতর কাঁপে। আজ এতদিন পরে বুঝতে পারি, প্রেম কখনো কখনো পাওয়া নয়, প্রেম হল অপেক্ষা আর মেনে নেওয়া যে কেউ কেউ পৃথিবী ছাড়লেও হৃদয়ের ভেতর থেকে যায়। এখনও যখন বিকেলের আলো জানলার কাছে পড়ে, আমি মনে করি রিয়া পাশে বসে আছে, হাসছে, বলছে, শুভ, এত ভাবো না, আমি আছি। হয়তো সত্যিই আছে। এটাই আমার অপেক্ষার শেষ চিঠি।